হ্যালো গাইস, কেমন আছো? তো আজকে চলে এসেছি একটা qna video নিয়ে। আর শুধু qna নয়, সাথে আমরা তোমাদের যে ইউটিউব থেকে যে প্লে বাটনটা পেয়েছি সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো তোমাদেরকে প্লে বাটনটা দেখিয়ে দিই। আর প্লে বাটনটা আমাদের অনেক আগেই এসেছিল, প্রায় দু তিন মাস আগে এসেছিল, কিন্তু আমরা দেখাতে পারিনি, বিভিন্ন রকম কাজকর্ম ছিল, সেই জন্য আর দেখানো হয়ে ওঠেনি। তার জন্য তোমাদের কাছে প্রথমেই আমি সরি চেয়ে নিচ্ছি।
তো প্রথমেই বলি, প্লে বাটনটা এক লাখ সাবস্ক্রাইবারেই আসে, আমাদের দেড় লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে। এখনো পর্যন্ত দেরি হয়ে গেছে, কারণ পারিবারিক কিছু কাজ ছিল, সেইগুলো করতে করতেই আমাদের অনেক দেরি হয়ে গেছে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো যে প্লে বাটন পেয়েছো কিনা। হ্যাঁ, আমরা প্লে বাটন পেয়ে গেছি, এই যে প্লে বাটন। তো তোমরা দেখে নাও, চটপট দেখিয়ে দিই, চলে এসো। দেখো একটা বক্স দেয়, তার সাথে থাকে ইউটিউবের সার্টিফিকেট, এই দেখো। আর এই যে প্লে বাটন, এটা হচ্ছে সিলভার প্লে বাটন। দেখতেই পেয়েছো, তোমাদের ভালোবাসা না থাকলে এতদূর এগোতে পারতাম না। আর তোমাদের ভালোবাসার জন্য এটাই সফল, মানে আমাদের এই জিনিসটা সফল হয়েছে এবং এসেছে। তোমাদের তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে।
তো আজকে যে আমরা হান্ড্রেড কে সাবস্ক্রাইবার পূরণ করতে পেরেছি, এতদূর এগোতে পেরেছি, তা সেটা সম্পূর্ণ তোমাদের জন্য, তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমাদের সাথে ছিল বলে আজকে আমরা এতদূর যেতে পেরেছি। তো তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর ধন্যবাদ জানিয়ে সকলকে আর ছোট করব না। তো তোমরা সকলেই আমাদের ফ্যামিলির মধ্যেই পড়ছো।
তোমরা আমাদের পাশে থেকো সবসময়, যাতে আমাদের চ্যানেলটা আরো তাড়াতাড়ি এগিয়ে যায় ওয়ান মিলিয়নের দিকে। তো তোমাদের সবার ভালোবাসা নিয়েই আমরা এগোতে পারি, যাতে সেটাই যেন সবসময় হয়। তো তোমরা সাথে থেকো। এবার আসি নেক্সট কিছু প্রশ্ন করেছো তোমরা, তো সেইগুলো উত্তর দেওয়ার জন্য। চলো সেগুলো উত্তর দিয়ে নিই।
তো প্রথম কোশ্চেন হচ্ছে তোমাদের বাড়ি কোথায়? তো বলো।
আমাদের বাড়ি হচ্ছে বৈদ্যবাটিতে, হুগলি জেলার মধ্যে বৈদ্যবাটি পড়ে। যারা বাংলাদেশ থেকে দেখছো তারা হয়তো শুধু বৈদ্যবাটি বললে বুঝতে পারবে না, কেননা বাংলাদেশ থেকে যারা দেখো সেটা হচ্ছে আমরা ভারতীয়, আমরা ইন্ডিয়ায় থাকি। ইন্ডিয়ার মধ্যে হুগলি ডিস্ট্রিক্ট, যেটা হুগলি জেলা, তার মধ্যে বৈদ্যবাটি পড়ে। তো যারা এখানকার যারা সদস্য আছো তারা বৈদ্যবাটিটা চিনতে পারবে। আমরা শেওড়াফুলিও ইউজ করি, কিন্তু আমরা থাকি বৈদ্যবাটিতে। তোমরা শেওড়াফুলি থেকেও আমাদের বাড়ি আসতে পারবে, বৈদ্যবাটি থেকেও আমাদের বাড়ি আসতে পারবে। তো যাই হোক, আমরা আজকে জানিয়ে দিলাম। অনেকবার কমেন্টে উত্তর দিয়েছি যে আমাদের বাড়ি বৈদ্যবাটি, বৈদ্যবাটি, বৈদ্যবাটি। তো আজকে আমরা বলে দিলাম, তো আমাদের বাড়ি বৈদ্যবাটিতে।
এর পরের কোশ্চেন হচ্ছে তোমরা কত পর্যন্ত পড়াশোনা করেছো? তো আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
আর আমিও গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আর স্পেশাল কোর্স করা আছে, কম্পিউটার ডিপ্লোমা করা আছে।
তো এরপর তোমরা কোশ্চেন করেছো যে তোমাদের কি একটাই চ্যানেল নাকি ভ্লগ চ্যানেল আছে? তো আমাদের কোনো ভ্লগ চ্যানেল নেই, আমরা এই কুকিং ভিডিওই করি। তো ভ্লগ চ্যানেল করার পরবর্তীতে ইচ্ছা আছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমরা ভ্লগ চ্যানেল করলে তোমাদের কতটা ভালো লাগবে, কি কি ভিডিও তোমরা চাও, তো সেই অনুযায়ী আমরা ভিডিও করতে থাকবো।
Next question,
next question হচ্ছে তোমাদের গ্রামের নাম কি? তো আমরা
চাপসারা। তো আমার বাড়ি হচ্ছে বৈদ্যবাটিতেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওখানে প্লেসমেন্ট নেই, ভিডিও তৈরি করার জন্য যে জায়গা লাগে সেই জায়গাগুলো নেই, সেট আপ নেই। তো বিয়ের আগে থেকে আমি বর্ণালীর বাড়িতে ভিডিও তৈরি করতাম, আমাদের রান্নার চ্যানেল বিয়ের আগে থেকেই। তো তোমরা দেখে থাকবে প্রথমে যেই ভিডিওগুলো আছে সেগুলো হচ্ছে হ্যাংলা রান্না ভিডিও, ওগুলো ফেস ওভার করা ছিল না। তো এখন আমরা ফেস দেখিয়ে কাজ করি। তো এখানেই রান্না সেট আপ করা আছে, তো তার জন্য এখনও এখানে কাজ করা হয়। ওখান থেকে আমরা আসি, এসে এখানে জাস্ট শুটিংটা করি, তারপরে আমি আমার নিজের বাড়ি চলে যাই, ও সাথে যায়। তো এইভাবেই আমরা কাজ করি। ওখানে এডিটিং ফেডিটিং সবকিছু ওখানেই হয়, আর এখানে খালি শুটিংটা হয় এই গ্রামে।
তারপর কোশ্চেন করেছি তোমরা কি বাংলাদেশি না ভারতীয়?
আমরা আগেই বলে দিয়েছি যে আমাদের বাড়ি ইন্ডিয়ান, আমরা বৈদ্যবাটিতে থাকি, হুগলি ডিস্ট্রিক্টে, আমরা ভারতীয়, আমরা আগেই বলে দিয়েছি।
আমরা ইন্ডিয়ান। তুমি ভিডিও কি দিয়ে রেকর্ড করো?
মোবাইল দিয়ে আমরা ভিডিও মোবাইল দিয়েই রেকর্ড করি, আমরা কোনো ক্যামেরা বা কিছু ইউজ করি না। তো আমি অনেক কমেন্টে বলেছি তোমাদের, অনেক অনেকেই রিকোয়েস্ট করেছে যে অনেকেই জানতে চেয়েছে কি দিয়ে রেকর্ডিং করি। তো আমরা ভিডিও রেকর্ডিং করি মোবাইল দিয়েই করি।
তারপর তোমরা অনেকেই বলো যে তোমার কি এটা স্কুলের শাড়ি, তুমি একই রকম শাড়ি পরে রোজ ভিডিও করো। আসলে আমি শাড়ি খুব একটা পরি না, যে কোনো অকেশন হলে পরি, আর এই ভিডিও বানানোর সময়তেই আমি শাড়িটা পরি। তো আর অন্য সময় আমি বাড়িতে সালোয়ার, কুর্তি বা নাইটি এরকম কিছু পরে থাকি। তো তাই শাড়িটা বিশেষ পরা হয় না বলে বাড়ির হাতের সামনে যেটুকু মানে যতটুকু থাকে আর সেগুলো পরেই আমি ভিডিও করতে চলে আসি। এর পরের কোশ্চেন হচ্ছে দাদা কি শুধু রান্না শেষে খেতেই আসে, তো আর কি অন্য কাজ করে না? তো তোমরা অনেকেই সব সময় অনেকেই এই কোশ্চেনটা করতে থাকো, তো তুমি বলে দাও কি কাজ করো তুমি।
রান্নার শেষে হ্যাঁ খেতে তো আসতেই হয়, কেননা রান্নাটা কীরকম হয়েছে খেতে সেই টেস্টটা করে তোমাদের জানাতে হবে, সেগুলোর জন্য আসতে হয়। আর ভিডিওর বাইরে অনেক কাজ থাকে, যেমন ভিডিওকে মেকিং করার জন্য বাজার দোকান করা, ভিডিওর এডিট করা, ভিডিওকে,
এডিট করা, বিভিন্ন রকম কাজ আমরা সবাই মিলেই, আমরা দুজন মিলেই করি।
হ্যাঁ
ও এডিটটা একটু বেশি করে, আমি মাঝে মধ্যে করি। তো এভাবেই
এইভাবেই আমরা করি দুজনে মিলে।
সমানভাবেই কাজ করি। তো এইগুলোই হচ্ছে ব্যাপার, শুধুমাত্র খাওয়ার জন্য।
ভিডিওটাই শুধু আমাদের কাজ নয়, আরো তার বাইরে অনেকটা কাজ থাকে, আরো ঘরের কাজ অনেক থাকে, তো করতে হয় সবকিছু।
হ্যাঁ, আরো অনেক কিছু কাজ আছে, সেগুলো আমাদের সবকিছুই করতে হয় নিজেদের।
তো তাই শুধু খাওয়াটাই শুধু আমাদের কাজ নয়, এখানে রান্না করার পরে খেয়ে তো বলতেই হবে তোমাদের কেমন হয়েছে খাবারটা, নাহলে তোমরা জানবেই বা কি করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এরপরে কোশ্চেন হচ্ছে, দিদি তোমরা চিকেনের ভিডিও দাও, তোমরা কি নিরামিষ আসি? তো তোমরা অনেকেই এই কোশ্চেনটা করেছো, তোমরা কি নিরামিষ খাও নাকি আমিষ খাও। আর আমরা ভিডিও এখন যেহেতু নিরামিষের মধ্যেই আনি, শুধু পেঁয়াজ রসুন থাকে কিন্তু মাছ মাংস ডিম থাকে না, তাই তোমরা অনেকেই কোশ্চেনটা করেছো।
তো আমরা মাছ মাংস ডিম খাই না, তো পেঁয়াজ রসুনটা এখনো পর্যন্ত খাচ্ছি, ভবিষ্যতে ইচ্ছা আছে ওটাকেও ছেড়ে দেবো। তো আপাতত এটাই চলছে। হ্যাঁ, আমরা নিরামিষেই ভিডিও করি। তো চিকেনের ভিডিও কি মাছের ভিডিও কি ডিমের ভিডিও সেগুলো আর আসবে না।
ডিম সেগুলো আমাদের চ্যানেলে আর আসবে না, আগে আমরা ভিডিও করেছি অনেক, কিন্তু এখন এর এরপর থেকে আর আসবে না।
আগে আমরা করেছি, আগে আমরা খেয়েছি যখন তখন করেছি। হ্যাঁ হ্যাঁ, তো আর একজন দাদা খুব কমেন্ট করে, তার নাম নিচ্ছি, সমর মণ্ডল। সে হয়তো বীরভূম না বাঁকুড়া থেকে থাকে। সে আগে অনেক কমেন্ট করতো, এখনো করে। তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদের পাশে থাকার জন্য। তো নেক্সট কোয়েশ্চেনে যাব।
আর তোমরা বলো যে তোমাদের ভিডিও এত ছোট কেন, একটু বড় ভিডিও দিলে ভালো হয়, এরকম বলো। কিন্তু আমরা যেহেতু রান্নাটা শুধু করি, তাই রান্নাটার মধ্যেই থাকি, বিভিন্ন বিষয় দিলে রান্নাটার থেকে সরে যাব, আর রান্নাটা তোমাদের ঠিকঠাক ভাবে বলা হবে না, তো রান্না থেকে ফোকাসটা চলে যাবে। তাই আমরা একটু ভিডিওটা ছোটই করি, শুধু রান্নাটা কেই দেখাই।
শুধু রান্নাটা দেখানোইটাই আমাদের কাজ, রান্নাটাই শুধু মেনশন করি।
আর পরে যখন ভ্লগ করব তখন অন্যরকম ভিডিও আবার নিয়ে আসার চেষ্টা করব।
হ্যাঁ, অন্যরকম ভিডিও।
তো এখন তাই রান্নাটার মধ্যেই শুধু থাকি। তারপরের কোশ্চেন হচ্ছে, তুমি এত রান্না কোথা থেকে শিখেছো? তো ছোট থেকেই আমি রান্না বান্না খুব একটা কিছু করি না, আমার বাড়িতে অত কিছু রান্না বা কোনো ঘরের কাজ অত করতে হতো না, ছোট থেকেই পড়াশোনা এইসব নিয়েই থেকেছি। আর রান্না বান্না আমি করতাম না সেরকম ভাবে। এই যতটুকু শিখেছি মা মাসি আমাদের পাশে বিভিন্ন রিলেটিভদের থেকে রান্না নিই এবং তাদেরকে তাদেরকে বলি যে কি রান্না তোমরা ভালো জানো, সেগুলো শেয়ার করার চেষ্টা করি তোমাদের সাথে। আমি সকলের থেকেই মানে জেনে আমি তোমাদের সাথে শেয়ার করি সেটা, আর তোমাদেরকে ভালো ভালো রান্না দেওয়ার চেষ্টা করি।
তোমরা যদি চাও যে তোমাদের যদি কোনো রান্না জানা থাকে তাহলে আমাদের ইমেল করতে পারো, সেই রান্না আমি তোমাদের রান্না আমি দেখাবো,
তোমাদের রান্নাটাও আমরা আর কি শেয়ার করব। তোমরা যদি চাও আমাদের ইমেল আইডি দিয়ে দেবো, সেখানে তোমরা পোস্ট করে দেবে, তো আমরা সেখান থেকে রান্নাটা নিয়ে এখানে শেয়ার করব।
শেয়ার করব। হ্যাঁ, তো তারপরে আরেকজন আছে সোমনাথ ঘোষ দাদা, অসংখ্য ধন্যবাদ। ডানকুনি থেকে তুমি অনেক কমেন্ট করো, অনেক ভালোবাসা দাও, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে এইভাবে থাকার জন্য।
সবসময় আমাদের পাশে থেকো এইভাবে।
তো তোমরা অনেকেই বলো যে তোমাদের নিমন্ত্রণ করার জন্য, যে আমাদের এখানে এসে তোমরা খাওয়া দাওয়া করবে, একটু ঘুরে ঘুরে দেখবে সবকিছু। তো সেটা আর করা হয় না, কারণ আমাদের তো সেরকম ভাবে একটা জায়গা নেই যেখানে তোমাদেরকে ডাকবো, আপ্যায়ন করব। তো সেই আমরা এক জায়গা থেকে, তোমরা তো আগেই শুনলে যে আমরা একটা জায়গা থেকে এসে আবার একটা জায়গায় ভিডিও বানাই, তো সেখানে অনেকটা টাইমও চলে যায়, আবার যাওয়া আসাতে অনেকটা জার্নি হয়ে যায়, তাই আর সেরকম ভাবে তোমাদেরকে বলা হয় না। যদি সেরকম ভাবে একটা জায়গা আমরা করতে পারি, বড় সেট আপ তৈরি করতে পারি, তাহলে অবশ্যই তোমাদেরকে আমরা নিমন্ত্রণ করব, তোমাদের আপ্যায়ন করতে।
তো আপ্যায়ন করতে হ্যাঁ
তোমরা আসো আমাদের এখানে, তো অবশ্যই যদি জায়গা করতে পারি তাহলে অবশ্যই তোমাদেরকে নিমন্ত্রণ করব।
করব। নেক্সট কোশ্চেন, ইউটিউবে কি করে ইনকাম করো? তো এটা আমাকে অনেকেই কোশ্চেন করেছে, তোমরা কিভাবে ইউটিউবে ইনকাম করো। তো প্রথমে বলে রাখি, ইউটিউবে পয়সা হয় শুধুমাত্র অ্যাড রেভিনিউ থেকে। ইউটিউবে তোমরা আমরা যে ভিডিও দিই তার ইউটিউবে যে অ্যাডটা তোমরা দেখতে পাও সেটা ইউটিউব অটোমেটিক সেটাকে সেট করে দেয় সবার ভিডিওতেই। তো সেই অ্যাডের ওপর অ্যাডটা যখন চলে তখন তার উপর রেভিনিউটা জেনারেট হয়, এবং কোন অ্যাডে কতটা পয়সা সেটা ইউটিউবই ডিপেন্ড করে, ইউটিউবেই সবকিছু করে রাখে। তো যেখানে যেমন কারেন্সি অনুযায়ী একটা রেভিনিউ হয়। এটা বলে দিই কি, ইউটিউব আমাদের থেকে আমাদের সিক্সটি পার্সেন্ট দেয়, ওরা চল্লিশ পার্সেন্ট কেটে নেয়। মানে আপনি যদি একশো ডলার ইনকাম করেন তাহলে আমাদের ডলারে ইনকাম হয়, একশো ডলার ইনকাম করলে তাহলে আমাদেরকে ষাট ডলার দেবে, ইউটিউব নিজে চল্লিশ ডলার রেখে দেবে। এইভাবে আমাদের ইনকাম হয়। আর এটা তো কোনো টেকনিক্যাল চ্যানেল না যে আমি তোমাকে টেকনিক্যালি ভাবে বোঝাতে পারবো, কিন্তু আমি থিওরিক্যালি সবকিছুই তোমাদের বলে দিলাম। তো ভবিষ্যতে আরো অনেক কোশ্চেন যদি করো তাহলে তার উত্তর আমরা নিশ্চয়ই দেবো। তা নেক্সট কোশ্চেনে যাব। একজন আছে অরিত্র ব্যানার্জি, উনি অনেক কমেন্ট করে, দাদা তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে।
সাথীদি, তুমি দমদম থেকে বলো, তুমিও অনেক ভিডিওতে কমেন্ট করেছো এবং তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, সাপোর্ট করেছো। তো তোমরা অনেকেই হয়তো অনেক কমেন্ট করো, সেগুলো আর সবার নাম বলা হলো না, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবাইকে। সবার নাম তো আর এভাবে বলা যায় না। তো তোমরা এইভাবে আমাদের কমেন্ট করতে থাকো, তোমাদের আরো কোশ্চেনের উত্তর আমরা দেব, পরবর্তীতে আরো qna video আনবো। তো তোমরা এইভাবেই আমাদেরকে কমেন্ট করতে থাকো আর ভালোবাসা দাও আর আমাদের ভিডিও দেখতে থাকো।
বন্ধুরা, তো আজকের মতন এখানেই শেষ করছি আমাদের qna qna পর্ব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো পরের দিন আমরা রান্না নিয়ে আসছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন এখানেই শেষ করছি, টাটা।
আজকের মতো এখানে শেষ করছি, টাটা।